আপনি কি জানেন 1978 সালে একটি পুরো বিমান কঙ্গোর জঙ্গলের ভিতরে এমনভাবে হারিয়ে যায় যেন তা কখনো সেখানে উড়েই বেড়াচ্ছিল না। 115 জন যাত্রী, না কোনো ধ্বংসাবশেষ, না কোনো লাশ, না কোনো চিহ্ন, একেবারে যেন শুনশান শূন্যতা। আপনি কি জানেন 1992 সালে কঙ্গোর জঙ্গলে একটি গোপন সামরিক ল্যাব বানানো হয়েছিল, যেখানে এমন সব পরীক্ষা করা হতো যাদের নাম মুখে নিলেও ভয় লাগে। আপনি কি জানেন 2009 সালে এক বিজ্ঞানী দাবি করেছিলেন তিনি নিজের চোখে দেখেছেন এক জীবিত মানুষ ধীরে ধীরে গাছ হয়ে যাচ্ছে, আর পরে তিনি সেই বিজ্ঞানী নিখোঁজ হয়ে যায়। আজ আমি বলবো এমন সব সত্যি ঘটনা যা এতটাই ভয়ঙ্কর যে আপনার মাথা একেবারে গুলিয়ে দেবে। আজ বলতে চলেছি কঙ্গোর সবচেয়ে অন্ধকার, সবচেয়ে গোপন ফাইলগুলো। যাদের হার্ট দুর্বল তারা এখানেই থেমে যান, কারণ এখন শুরু হচ্ছে কঙ্গোর অন্ধকার রহস্যগুলোর আসল কাহিনী। ব্রাজা ভিলেজ থেকে কিনশাসার উদ্দেশ্যে উড়াল দিল একটি যাত্রীবাহী বিমান, ফ্লাইট 571। বিমানে ছিল 115 জন যাত্রী ও 7 জন ক্রু। আবহাওয়া ভালো ছিল, আকাশ পরিষ্কার, সব কিছু স্বাভাবিক। বিমান উড়ল, প্রথম 15 মিনিট সব কিছু ঠিকঠাক। পাইলট নিয়মিত কন্ট্রোল টাওয়ারের সঙ্গে কথা বলছিলেন। তারপর বিমান এলো কঙ্গোর গভীর জঙ্গলের ওপর এবং ঠিক সেই মুহূর্তেই শুরু হলো অস্বাভাবিকতা। পাইলটের কণ্ঠস্বর হঠাৎ বদলে গেল। তিনি ভয় পাওয়া গলায় বললেন, কন্ট্রোল রুম, আমাদের নিচে কি কিছু দেখা যাচ্ছে? জঙ্গলের ভেতরে কিছু জ্বলছে, এটা খুবই উজ্জ্বল আলো, এটা কি? টাওয়ার জিজ্ঞেস করলো, বিস্তারিত বলুন, আলোর উৎস কি হতে পারে? পাইলট বলল, ওটা ওপরের দিকে উঠছে, জঙ্গল থেকে আলোয় ভরা একটি গোলা দারুণ গতিতে আমাদের দিকে আসছে। হে আল্লাহ, খুব কাছে এটা। তারপরে একটা প্রচণ্ড শব্দ, চিৎকার এবং তারপর পুরোপুরি নীরবতা। কন্ট্রোল টাওয়ার বারবার ডাক দিল, ফ্লাইট 571, জবাব দিন, কিন্তু কোনো সাড়া নেই। উদ্ধারকৃত দল সেখানে পাঠানো হলো। হেলিকপ্টার ঘন্টার পর ঘন্টা খুঁজল, টিম সারা জঙ্গল চষে ফেলল, কিন্তু পাওয়া গেল না কিছুই। না ধ্বংসাবশেষ, না লোহার টুকরো, না ব্যাগ, না যাত্রীদের কোনো চিহ্ন। এমনকি একটি মানুষের হাড় পর্যন্ত পাওয়া গেল না। 122 জন মানুষ এক মুহূর্তের মধ্যে একেবারে অদৃশ্য হয়ে গেল। ফরাসি উদ্ভিদ বিজ্ঞানী ডক্টর পিয়ের লেব্রো কঙ্গোর জঙ্গলে এসেছিলেন দুর্লভ উদ্ভিদ নিয়ে গবেষণা করতে। প্রথম 2 সপ্তাহ তো স্বাভাবিকভাবেই কাটল। তিনি নিয়মিত ডায়েরিতে লিখে রাখতেন সেগুলো। কিন্তু তৃতীয় সপ্তাহে ডায়েরিতে লেখা বদলে গেল। দিন 1, অদ্ভুত গাছ। তিনি লিখলেন, আজ এমন এক অদ্ভুত গাছ দেখলাম, ছালের ওপর মানুষের মতো মুখ স্পষ্ট, নাক মুখ একেবারে সবই। এটা প্রাকৃতিক বলে মনে হয় না, খুবই ভয়ের। এরপর দ্বিতীয় দিনে তিনি লিখলেন একেবারে গাছের রক্ত নিয়ে একটি কথা। তারপরের দিন গাছের ছাল থেকে নমুনা নিলাম, কাটতেই বের হয়ে এলো লাল রস, যেন একেবারে টাটকা রক্ত, গন্ধ কাঁচা মাংসের মতো। স্থানীয়দের বিশ্বাস, স্থানীয়রা তাকে বলল এ গাছ মানুষ ছিল, জঙ্গল তাকে গাছে পরিণত করেছে। ডক্টর লেব্রো লিখলেন, বৈজ্ঞানিকভাবে অস্বাভাবিক, কিন্তু গাছটি সত্যিই ভয়ঙ্কর।
দিন 21। আজ আমি অসম্ভব কিছু দেখতে পেলাম। এক মানুষ জীবিত, ধীরে ধীরে গাছের ভেতরে ঢুকছে। তার শরীর রক্ত হয়ে ছালে পরিণত হচ্ছে। সে চিৎকার করছিল, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। এটা ছিল তার শেষ বাক্য। পরের দিন ডক্টর লেব্রো নিখোঁজ। 3 মাস পর অনুসন্ধান দল তার ক্যাম্প পেল। তার নোট, জিনিস সবই ছিল, শুধু তিনি ছিলেন না। দলটি সেই মানুষ গাছটিও খুঁজল। গাছের গায়ে একটি স্পষ্ট মানুষের মুখ, মুখ খোলা, যেন শেষ চিৎকার জমে আছে। শাখাগুলোতে হাতের মতো গড়ন। একটি সদস্য ছাল কাটতে গেলে গাছ থেকে বের হয়ে এলো মানুষের মতো চিৎকার। দলগুলো আতঙ্কে পালিয়ে গেল। স্থানীয়রা বলল, জঙ্গল রাগ করলে মানুষকে গাছে পরিণত করে। 1992 সালে শীতল যুদ্ধ শেষ হলেও গোপন গবেষণা বন্ধ হয়নি। গোপন সংস্থাগুলো জানতে পারে কঙ্গোর জঙ্গলে একটি গোপন সামরিক ল্যাব চলছে। নাম তার অপারেশন ডার্ক ফরেস্ট। এটি কোনো দেশের অফিসিয়াল প্রজেক্ট ছিল না, এটি আন্তর্জাতিক গোপন দল চালাতো। উদ্দেশ্য নতুন ধরনের জৈব অস্ত্র তৈরি। তারা নাকি ব্যবহার করত জঙ্গলে থাকা অজানা ভাইরাস। এক কর্মী ভয়ঙ্কর স্বীকারোক্তি দিল। সাবেক সেই কর্মীটি বলল, আমরা পশুদের ওপর বিভিন্ন পরীক্ষা করতাম, কখনো কখনো সেগুলো মানুষের ওপরেও। আমরা স্থানীয় লোকজনকে ফ্রি চিকিৎসা বলেছিলাম, আসলে তাদের দেহে নতুন ভাইরাস ঢোকাতাম। অনেকে ভীষণ কষ্টে মারা গেছে, দেহের ভেতরে পচে গিয়েছিল। আরেক কর্মী বলল, একদিন নতুন ভাইরাস এক বানরের উপর পরীক্ষা করছিলাম, বানর পালিয়ে গেল। এক সপ্তাহ পর কাছের গ্রামে সেই রোগগুলো ছড়িয়ে পড়ল। 3 সপ্তাহ পুরো গ্রাম ধ্বংস, 80 জন মানুষ মারা গেল। আমরা লাশ জ্বালিয়ে দিলাম, গ্রামটাও পুড়িয়ে দিলাম। আসলে এটিকে বলা হয় প্রাকৃতিক মহামারী। এক সাহসী সাংবাদিক ধ্বংস হওয়ার ল্যাব খুঁজে পেল। ছবি তুলল, ভাঙা কাচ, মেশিন, এমনকি মানুষের হাড় পর্যন্ত। পরীক্ষায় দেখা গেল হাড়গুলোর ভেতরে অজানা এক রাসায়নিক বিকিরণের উপস্থিতি। কিছু হাড় মাত্র 15 থেকে 20 বছরের পুরনো, অর্থাৎ ল্যাব বহুদিন আগেই বন্ধ হয়নি। সরকার জানায় এটি পুরনো খনির জায়গা, কিন্তু কোনো রেকর্ড নেই। প্রশ্ন থেকেই যায়, কি ঘটেছিল সেখানে? এক অনুসন্ধান দল রাতে জঙ্গলে অদ্ভুত শব্দ রেকর্ড করল, মানুষের মতো কথা, কিন্তু ভাষা পরিচিত নয়। বিশেষজ্ঞদের পাঠানো হলো এটির উত্তর নিয়ে আসতে। এটি কোনো মানব ভাষা নয়। পরের রাতে দলগুলো সব জেগে রইল। ঠিক রাত 2টা। হঠাৎ পুরো জঙ্গল নীরব, একটাও পাখি নেই, একটাও কীটপতঙ্গ নেই। তারপর দূর থেকে ড্রামের মতো শব্দ হলো, ধম ধম ধম। তারপর শুরু হলো চিৎকার, অনেক মানুষের মতো চিৎকার, ধীরে ধীরে কাছে আসছে, একেবারে ঘরের পেছনেই। তখন কারো আঙুলের মতো চাপ তাঁবুর গায়ে স্পর্শ করল। এক সদস্য বলল, তারপর শুনলাম ফিসফিসানি, বাচ্চার মতো হাসি, কিন্তু এত ভয়ঙ্কর মনে হলো রক্ত ঠান্ডা হয়ে গেল।
সকালে তাঁবুর বাইরে দেখা গেল 18 ইঞ্চি লম্বা 3 আঙ্গুলের পদচিহ্ন, গাছের গায়ে বিশাল নখের আঁচড়। কম্পিউটার বিশ্লেষণে দেখা গেল চিৎকারগুলোর মধ্যে আছে ভাষার মতো প্যাটার্ন, কিন্তু ভাষা কি কেউ জানে না। আপনি যেসব জম্বি দেখেন সিনেমায়, এগুলো কাল্পনিক, কিন্তু কঙ্গোতে এক ধরনের জম্বি আছে বাস্তব। এগুলো আসে ভোদু জাদু থেকে। জঙ্গলের কিছু জাদুকর এক ধরনের বিশেষ বিষ বানায়, যা মানুষের হৃদস্পন্দন এত ধীর করে দেয় যে সে মানুষ মৃত বলে মনে হয়। পরিবার দাফন করে দেয়। রাতে জাদুকর এসে মাটি খুলে মানুষটিকে বের করে। আরেক ওষুধ দিয়ে তার শরীর সচল রাখা হয়, কিন্তু মস্তিষ্ক একেবারে নিস্তেজ। সে চিন্তা করতে পারে না, বোঝে না, সংলাপ করতে পারে না, শুধু আদেশ মানে। 1982 সালে হাইতির এক ব্যক্তি 18 বছর পর নিজ গ্রামে ফিরে আসে, যেখানে তাকে আগেই সবাই মৃত হিসাবে মাটিতে দাফন করেছিল। সে বলেছিল তাকে বিষ দেওয়া হয়েছিল, দাফন করা হয়েছিল, তারপরে তাকে আবার সেখান থেকে তুলে জীবনভর দাসের মতো কাজ করানো হয়েছিল। কঙ্গোতে এমন ঘটনাও কিন্তু ঘটে থাকে। 2025 সালেও কঙ্গোর পরিস্থিতি বদলায়নি, বরং তা আরও ভয়ঙ্কর হয়েছে। গৃহযুদ্ধ চলছে সেখানে, মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, প্রতি মাসে অনেক মানুষ জঙ্গলে নিখোঁজ হচ্ছে। কিন্তু এবার যোগ হয়েছে অবৈধ খনন। কঙ্গোর মাটিতে আছে কোবাল্ট, লিথিয়াম, স্বর্ণ এবং হীরা। এগুলো দিয়ে তৈরি হয় আপনার ফোন, ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ি। এই খননের জন্য জঙ্গল কাটা হচ্ছে, নদী বিষাক্ত হচ্ছে, আর ছোট ছোট বাচ্চারা 6-7 বছরে খনিতে কাজ করতে বাধ্য হচ্ছে। অনেকে খনির নিচে চাপা পড়ে মারা যায়, আর তারপর আরেক জায়গায় আরেকটি বাচ্চাকে আনা হয়। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 25 বছরে প্রায় 60 লক্ষ মানুষের মতো মৃত্যু ঘটেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই নাকি বৃহত্তম মানবিক বিপর্যয়। কিন্তু পুরো দুনিয়া চুপ, কারণ এটা আফ্রিকা, এটা কঙ্গো। এগুলো এখন রহস্য হিসেবে চলছে। এ ছিল কঙ্গোর সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে অন্ধকার কিছু কথা। তাহলে বলুন, আপনি কি এখনও ভাবছেন এই জঙ্গলে যাওয়ার কথা? বন্ধুরা, কমেন্ট করে জানান আজকের ভিডিওটি আপনাদের কতটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।